এখন আমি ব্রোকলি আর ফুলকপি দিয়ে রিঠা মাছের ডিম ভেজে নেবো। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম হলুদ গুঁড়ো। আগে থেকে ব্রোকলি আর ফুলকপিটা ভালো করে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার একটু ভেজে নেবো ভালোভাবে। এবার দিয়ে দেবো এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। একটু বড় সাইজের, মানে আমি এগুলো টুকরো করে নিয়েছি, আপনারা ছোটো সাইজের বা মাঝারি সাইজের করে নিতে পারেন। ভালোভাবে ভেজে নিয়েছি, আর একটু ভাজতে হবে একটু লাল লাল করে। এখন দিয়ে দেবো এখানে রিঠা মাছের ডিম, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে হাই আছে আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু ফাটা শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি সে কারণে আবার একটু সামান্য পরিমাণে লবণ লাগবে, সে কারণে দিয়ে দিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। খুব ভালোভাবে হাই আছে কিন্তু সময় নিয়ে ভেজে নিয়েছি, আর খুব ভালোভাবে ভাজাটা হয়েছে। এখন তুলে নেব একটা পাত্রে। গরম গরম ডাল ভাতের সাথে এটা সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।